প্রিয় শিক্ষার্থী, ছাত্র জীবন সুখের জীবন যদি না থাকে পরীক্ষা। ঠিক এইচএসসি পরীক্ষার্থী জানাই প্রীতি ও শুভেচ্ছা। যারা এইচএসসি পরীক্ষায় সারা দেশে অংশগ্রহণ করছে প্রায় 12.5 লক্ষ প্লাস শিক্ষার্থী। আমি এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে দীর্ঘ কোভিড-19 থেকে কিন্তু এই শিক্ষার্থীদের মানে লেখাপড়াটা বিঘ্ন ঘটেছে এবং কয়েকটি বছর কিন্তু পরীক্ষায় হয়নি, অটোপাস হয়েছে। তার পরবর্তীতে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে। এই বছর এসএসসি পরীক্ষার্থীদের কিন্তু পূর্ণাঙ্গভাবেই মানে ব্রড সিলেবাসই পরীক্ষা দিতে হচ্ছে। তাই আমি শিক্ষার্থীদের এইটুক বলতে চাই যে পরীক্ষা হলরুমে যে প্রশ্ন ভালো করে পড়ে বুঝে পরীক্ষা দিতে হবে সঠিকভাবে। তার কারণ এখন কিন্তু আর এই মানে অটোপাসও হবে না এবং শর্ট সিলেবাসও হচ্ছে না। তাই একজন শিক্ষার্থীর কিন্তু লেখাপড়ার দিকে যদি চিন্তা করা যায় যে দুটি সার্টিফিকেট জীবনের জন্য খুবই মূল্যবান। এই মূল্যবান দুটি সার্টিফিকেট হচ্ছে যেমন এসএসসি ও শেষে হলো এইচএসসি। এই দুটি সার্টিফিকেট যার ফলাফল ভালো, সে কিন্তু ভালো জায়গায় লেখাপড়ার সুযোগ পাবে। তাই এই সুযোগ কিন্তু কোনো শিক্ষার্থীকে হাতছাড়া করা যাবে না। অবশ্যই পরীক্ষা হলে যে প্রশ্ন পড়ে বুঝে এবং সঠিক অ্যান্সারটাই কিন্তু করতে হবে, তাহলে গিয়া কিন্তু ভালো পরীক্ষা হবে। আর আরেকটি বিষয় আমি বলতে চাই যে সারা দেশে আমি এই প্রথম বাংলা প্রথম পত্রে খেয়াল করে দেখলাম, বিভিন্ন মিডিয়ায় দেখলাম, অনেক জায়গায় কিন্তু এই শিক্ষার্থীরা সময় মতে পরীক্ষা হলে পৌঁছতে পারেনি। এটি কিন্তু একটি শিক্ষার্থীদের জন্য মানে দুঃখজনক বিষয়। তাই ঠিক এমনটি যেন না হয় তার জন্য কিন্তু অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীকে বাড়ি থেকে যখন বের হবে অন্তত আধা ঘন্টা সময় বেশি করে হাতে নিয়ে বের হতে হবে এবং বের হওয়ার সময় পেন্সিল, কলম এবং রাবার যে পরীক্ষার জন্য সরঞ্জামগুলো রয়েছে সেগুলো যেন মানে গুছিয়ে রাখতে হবে, সেগুলো সঙ্গে নিয়ে আসতে হবে। আর তা না আসলে কিন্তু এগুলো পরীক্ষা হলে একজন আর একজনের সঙ্গে বিনিময় করাটা একটি সমস্যার সৃষ্টি হয়ে যায়। তাই এখন থেকে যেহেতু খুব সুন্দরভাবে এবছর প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তাই আমি সকলের বিষয় বলতে চাই, একটু সকল শিক্ষার্থীকে সচেতন হতে হবে।